নমস্কার বন্ধুরা, সনাতন পরিবারের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, মাঘ মাসের শুক্লপক্ষে বসন্ত পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয় মা সরস্বতীর পূজা। সরস্বতী পূজার পরের দিনে মূলত এদেশীয় ঘরে পালিত হয় শীতল ষষ্ঠীর ব্রত। বাঙালির 12 মাসে 13 পার্বণের অন্যতম হল শীতল ষষ্ঠী। সরস্বতী পুজোর ঠিক পরের দিন এই ষষ্ঠীর ব্রত পালন করা হয় প্রথা অনুসারে। প্রথা অনুসারে এই দিন সকাল থেকে রান্নাঘরে উনুন জ্বলে না। সরস্বতী পুজোর রাতে রান্না করা খাবারই পরের দিন খাওয়া হয়। গোটা মুগ, গোটা বেগুন, মাখন সিম, জোড়া কড়াইশুঁটি, শীষ পালং, টোপাকুল, সজনে ফুল, বাঁধাকপি হল শীতল ষষ্ঠীর উপাদান। সরস্বতী পুজোর সকালবেলা বাজার থেকে এই সকল কিছু খুঁটিয়ে খুঁটিয়ে কেনা হয়। তারপর সন্ধে নামলে উনুন বা আজকাল গ্যাস ওভেন ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাতে রান্না শুরু হয়। বিশাল হাঁড়িতে বসানো হয় গোটা সেদ্ধ। এদেশীয় বাঙালিরা অর্থাৎ ঘটিরা এই ষষ্ঠীর ব্রত পালন করেন। তবে বর্তমানে অনেকেই এই ব্রত পালন করছেন। গোটা সেদ্ধ খাওয়ার প্রচলন তাদের মধ্যে সবথেকে বেশি। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অন্যতম হল এই শীতল ষষ্ঠীর ব্রত। অপব্রতে এটা শীতল ষষ্ঠী নামেও পরিচিত। বাড়ির সব মেয়ে বউরা এই দিন কনিষ্ঠ সন্তানকে কোলে নিয়ে একসঙ্গে মা ষষ্ঠীর ব্রত কথা শোনেন। দেবী ষষ্ঠী আমাদের সংসারে ছোট ছোট শিশুদের রক্ষা করেন। বাঙালি মায়েদের 12 মাসে 13 ষষ্ঠী, তার মধ্যে মাঘ মাসে অনুষ্ঠিত এই ষষ্ঠীর ব্রত অন্যতম। ব্রত পালনের পরে হলুদ এবং দইয়ের ফোঁটা পরিয়ে দেওয়া হয় সবার কপালে। দুপুরে ষষ্ঠীর ভোগ খাওয়া হয়, শীতল ষষ্ঠীর ভোগ। শীতল ষষ্ঠীর ভোগের মধ্যে থাকে গোটা সেদ্ধ আর কুলের অম্বল। গোটা বছর ধরে সংসারে সুখ শান্তির জন্য দেবী শীতলা ষষ্ঠীর পুজো হয়। বসন্ত পঞ্চমীর পরের দিন পালিত হয় শীতল ষষ্ঠী। এটি একদম নিজস্ব বাঙালির ধর্মীয় আচার। শীতল ষষ্ঠীর পূজা হিসাবে শিলনোড়ার পুজো করা হয় অনেক জায়গায়। শিলের গায়ে শাড়ি পরিয়ে চোখ মুখ এঁকে দেওয়া হয়। তার কোলে এমনভাবে নোড়াটিকে রাখা হয় যাতে মনে হয় মায়ের কোলে সন্তান রয়েছে। তারপর শিলনোড়ায় হলুদ দইয়ের ফোঁটা দিয়ে সেই ফোঁটা বাড়ির অন্য সদস্যদের কপালেও এঁকে দেওয়া হয়। পুজোর শেষে খাওয়া হয় গোটা সেদ্ধ। তার মধ্যে গোটা মুগ, গোটা শিম, গোটা আলু, রাঙ আলু, কড়াইশুঁটি, শীষওলা পালং শাক, গোটা শিম, গোটা বেগুন এগুলি থাকে। এগুলি নুন আর লঙ্কা দিয়ে সেদ্ধ করে অনেকেই এর মধ্যে অনেকে গোটা মশলাও দেন, আবার অনেকে কোনো মশলা না দিয়েই গোটা সেদ্ধ করে থাকেন। কেউ কেউ এর সাথে যুক্ত করেন সজনে ফুল এবং কুল। এক এক জায়গার গোটা সেদ্ধ এক এক রকমের হয়। শীতল ষষ্ঠী যে বাড়িতে পালিত হয় সেই বাড়িতে সরস্বতী পুজোর পরের দিনে কোনো রান্না হয় না। সরস্বতী পুজোর দিনেই গোটা সেদ্ধ, কুলের টক ও অন্যান্য খাবার তৈরি করা হয়। বাড়ির মেয়েরা এগুলি তৈরি করেন এবং রান্নাঘর এই দিন ছুটিতে থাকে। আগের দিন রান্না করে পরের দিন সেই ঠান্ডা করা রান্না করা খাবার খাওয়া হয় বলেই এই প্রথার নাম হয়েছে শীতল ষষ্ঠী। এই দিন বাড়িতে উনুন জ্বালানো হয় না, সবকিছুই ঠান্ডা খেতে হয়। শীতল ষষ্ঠীর পেছনে এক বৈজ্ঞানিক কারণও রয়েছে। বসন্ত পঞ্চমী তিথি থেকে শীতের অবসানে আগমন হয় বসন্ত ঋতু। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে নানান ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধে আমাদের শরীরে। বিশেষ করে বসন্ত রোগের প্রাদুর্ভাব এই সময় মারাত্মক আকার ধারণ করে। তবে বর্তমান সময়ে এটি মারাত্মক ব্যাপার অনেকটাই কমে গেছে। এই সময় রোগ জীবাণু ও প্রাদুর্ভাবের হাত থেকে বাঁচার জন্য গোটা সেদ্ধ খাবার এক ভূমিকা রয়েছে। কিভাবে করা হয় শীতল ষষ্ঠীর ব্রত? বাটনা বাটার শিলকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। তারপর ওই শিলকে তেল হলুদ মাখাতে হয়। তেল সিঁদুরের টিপ দেওয়া হয় শিলের গায়ে। পিটুলি দিয়ে শিলে সাইড মূর্তি কল্পনা করে আঁকা হয়। এরপর দেয়া হয় শ্বেত চন্দনের ফোঁটা। আর শিল নোড়াতে জোড়া কলা, বাঁশ পাতা, 21টি সজনে ফুলও দেয়া হয়। ওই শিলটিকে দেয়ালের গায়ে ঠেকিয়ে রাখা হয়। এরপর সেটিকে নতুন গামছা বা নতুন কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। গাঁদা ফুলের মালা জড়ানো হয় তার গায়ে। শীতল ষষ্ঠীর পুজো শুক্লা ষষ্ঠীতে হয় মাঘ মাসে। সরস্বতী পুজোর রাতেই শিল জাগানো হয়। শিলের কোলে নোড়া রেখে সাদা হলুদ কাপড়ে জড়ানো শিলটিকে ঢেকে রাখা হয়। ওই কাপড়টির ওপরে সিঁদুরের 6টি ফোঁটা দিতে হয় এবং বিভিন্ন জায়গায় এর উপায় উপাচার আলাদা আলাদা হয়। এবং পরের দিন সকালে জোড়া সিম, জোড়া কড়াইশুঁটি, জোড়া কুল, মোট 6টি শিলনোড়ার কোলে দেয়া হয়। সেই সাথে এক বাটি গোটা সেদ্ধ শিলনোড়ার সামনে নিবেদন করা হয় এবং ফুল দিয়ে প্রণাম করা হয় ওই শিলনোড়া তথা শীতল ষষ্ঠী দেবীকে। শীতল ষষ্ঠীর দিনে বাড়িতে রান্না হয় না, শিলনোড়া দিয়ে মশলা বাটাও হয় না, তাই তিথির আগের দিনে গোটা সেদ্ধ রান্না করা হয়। শীতল ষষ্ঠীর আগের দিনে গোটা সেদ্ধ রান্না ঠান্ডা অবস্থায় খাওয়া হয় পান্তা ভাতের সাথে। এই লৌকিক উৎসব ঘটিদের মধ্যে চালু থাকলেও বাঙালিরাও এখন অনেকেই মেনে থাকেন। শীতল ষষ্ঠী পালিত হয় হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনাতে সব থেকে বেশি। হিন্দুভাষী এলাকাতেও মাঘ মাসে এটি পালন করা হয়। প্রতিটি বাড়িতেই থাকে শিল নোড়া। এই শিলনোড়ার পুজোই হলো শীতল ষষ্ঠীর ব্রত। এটিকে শিলনোড়া পুজো বা শিল ষষ্ঠীও বলে। এই দিন শিল নোড়ার বিশ্রাম, অর্থাৎ বাড়িতে রান্না বন্ধ, উনুনে চুলা জ্বলবে না। তবে আজকাল গুঁড়ো মশলার দাপটে শিলনোড়ার প্রয়োজনীয়তা অনেকটাই ফুরিয়ে গেছে। মানুষ অনেকেই ভুলে যাচ্ছেন শিল ষষ্ঠীর আরাধনা করতে। তবে অনেক পরিবার সূর্যোদয়ের সময় তিথি অনুসারে ব্রত পার্বণ ঠিক মতোই পালন করেন। পঞ্জিকাতেও সেই রকমই নিয়ম রীতি রয়েছে। তাই বাড়িতে গোটা বা শীতল ষষ্ঠী উদযাপিত হয় অনেকেরই। ফলে কখনো কখনো এই দিনটি অর্থাৎ সরস্বতী পুজোর পরের দিন ছাড়িয়েও তারপরের দিনও অনেকেই করেন। তবে উড়িষ্যায় শীতল ষষ্ঠী পালিত হয় জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে। সম্বলপুর এলাকায় এই দিনটি বিশেষভাবে পালিত হয় মূলত শিব এবং শক্তির আরাধনার জন্য। সেখানে উৎসব শিব বিবাহ নামেও পরিচিত। শীতল ষষ্ঠী হল অরন্ধ উৎসব, অর্থাৎ এই দিনে রান্না বন্ধ আর বাড়িতে খাওয়া হয় যে খাবারগুলো অর্থাৎ সবজিগুলো সকল কিছুই থাকে গোটা গোটা, কোনো কিছুই বঁটিতে কুচানো হয় না। সাংসারিক মঙ্গল এবং শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে তার কামনাতেই পালিত হয় এই শীতল ষষ্ঠীর ব্রত। গোটা সেদ্ধর উপকরণে থাকে 5 ধরনের কড়াই, একদম গোটা গোটা দেয়া হয়। মটর, মাসকলাই, ছোলা, বিড়ি ও মুগ।
মাসকলাই এবং গোটা মুগ সবচেয়ে বেশি পরিমাণে থাকে, বাকিগুলো অল্প অল্প থাকে। এছাড়াও সবজি হিসাবে থাকে গোটা গোটা আলু, গোটা বেগুন, সিম, মটরশুঁটি, রাঙালু সহ অল্প পরিমাণে সজনে ফুল, কয়েকটি নারকেল কুল, খোসা সহ অল্প পরিমাণে চেরাই করা আখ। শীতল ষষ্ঠীর উপাচারে এইসব সেদ্ধ করে দেয়া হয়। আসলে এই সময় পক্সের প্রাদুর্ভাব দেখা যায়, আর সেই রোগের দেবী হলেন শীতলা। পক্সের প্রতিষেধক হিসাবে সজনে ফুল সর্বজনক বিধিত। গোটা সেদ্ধ রান্নার ফলে এগুলির পুষ্টিগুণ আমাদের শরীরে সঠিকভাবে যায়। গোটা সেদ্ধ প্রসাদ হিসাবে আত্মীয়দের বাড়িতে দেওয়ার চলও রয়েছে। খুবই উপাদান এই একটি খাবার, অনেকেই খেতে পছন্দ করেন। সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই ব্রত পালন করেন। যারা এই ব্রত পালন করেন তাদের বাড়িতে উনুন জ্বালানোর নিয়ম নেই। লৌকিক আচার অনুসারে এই দিন শিলনোড়াকে বিশ্রাম দেওয়া হয়, পুজো করা হয়। তাই আগের দিনে রান্না করা হয় গোটা সেদ্ধ। শীতল ষষ্ঠী যে বাড়িতে পালিত হয় সেই বাড়িতে সরস্বতী পুজোর পরের দিনে কোনো রান্না হয় না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।